ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ ব্যাটারি নিয়ে। যেহেতু আমাদের আরেকটা লট আসছে, এখন এই রমজান উপলক্ষে আমরা প্রতিদিনই লট নিয়ে আসতেছি। তো যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ ব্যাটারিগুলো সংগ্রহ করেন, আমরা প্রত্যেকটা লটের ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা লটের কোয়ালিটি সম্পর্কে বলার চেষ্টা করি এবং প্রাইস বলার চেষ্টা করি। শুরুতে আমি আপনাদেরকে এক নজর আমাদের যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো দেখানোর চেষ্টা করব, তারপরে কিছু ব্যাটারি ভেঙে ব্যাটারি কোয়ালিটিটা কনফার্ম করব আজকের ভিডিওতে। আমরা যদি একদম স্লো মোশনে দেখাও যাতে বোঝা যায় মালটা, একবারে জোরে ঘুরান দিলে তো বোঝা যাচ্ছে না। আপনারা একটু ভালো করে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা। তারপরে আমরা কিছু প্রোডাক্ট আজকে 5টা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা এখন ভেঙে আপনাদেরকে জং ছাড়া দিই, যদি জং পান কোনো ব্যাটারিতে আপনারা রিটার্ন করতে পারবেন। যদি আপনারা ভেঙে নিয়ে থাকেন, যদি ভেঙে নিয়ে থাকেন আমাদেরকে জং থাকে, আমরা ভেঙে আপনাদেরকে দিই, আপনারা রিটার্ন করতে পারবেন। আমি এখানে অনেকগুলো ব্যাটারি, যেহেতু আমাদের 100 পিস ব্যাটারির মতো আছে, তো আমি মাহবুবরে বলবো যে যেই কোনো একটু মাহবুব এদিকে এসো, ক্যামেরার দিকে একটু মুখ কইরা, আগে এই বিষয়টা তো বোঝা লাগবো, ক্যামেরার দিকে মুখ করে তুমি যেই কোনো ব্যাটারি আমাকে একটা ব্যাটারি উঠাই দাও, যেই কোনো ব্যাটারি উঠাই দিলে আমরা হয়তো এখন চেক করবো। এই যে মাহবুব একটা ব্যাটারি দিছে, এই যে এই দুইটা ব্যাটারি দিছে, আমরা দুইটা এখন ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, আমরা শুরু যে ব্যাটারিটা ভাঙলাম, এই ব্যাটারিটা আমাদের একটা ব্যাটারি একটু সমস্যা আছে, আর বাকিগুলা মোটামুটি আমাদের ভালো আছে। একটা ব্যাটারি একটু সমস্যা আছে, এই যে দেখেন এই ব্যাটারিটা একটু প্রবলেম আছে। তো যারা ভেঙে নেন তাদেরকে কিন্তু আমরা এই প্রবলেমগুলো দিচ্ছি না, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। এরপরে এই ব্যাটারিটা আমরা দেখব, এই যে দেখেন একদম ফ্রেশ বাড়বে। কারণ হচ্ছে যে যারা আমার থেকে ভেঙে নিচ্ছেন তারা কিন্তু আমরা কোনোভাবেই যদি আপনাদেরকে জং পড়া দিয়ে থাকি আপনারা এটা রিটার্ন করতে পারবেন, এই বিষয়টা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এই যে দেখেন একদম না ভাঙ্গা দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন না প্রোডাক্টের কোয়ালিটিটা সম্পর্কে। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে এইগুলো দেখেন একদম ফ্রেশ। তারপরে আমরা আরও কিছু ব্যাটারি ভাঙবো। এই যে দেখেন এই ব্যাটারি আমাদের পুরোটাই জং পড়ছে, একটু ভালো করে দেখাও। এই যে দেখেন পুরোটাই জং। আমরা তিনটা ব্যাটারি ভাঙছি, এর ভিতরে এই যে দুইটা ব্যাটারি আমাদের ভালো পড়ছে, একটার ভিতরে একটা খারাপ পড়ছে, আর এটা পুরোটাই জং। আমরা বেশ কয়েকটা ভাঙ্গা দেখাইলে আপনারা তো ক্লিয়ার বুঝতে পারবেন। এই যে দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন কতটুকু ফ্রেশ। এই যে দেখেন, আমরা আরো ভাঙি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আচ্ছা, আমরা টোটালি আজকে প্রায় 10টা ব্যাটারি আপনাদেরকে ভেঙে দেখাইলে একটা আপনারা অনুমান করতে পারবেন যে আসলে কেমন ভালো বা খারাপ করে। আমরা অলরেডি 4টা ব্যাটারি ভাঙছি, আমরা 10টা ব্যাটারি আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করবো। মাহবুব দাও, আরো ব্যাটারি দাও। আমি তো বাংলা মাহবুবও দিচ্ছে, দেখি। এই যে দেখেন কতগুলো ফ্রেশ, কতটুকু ফ্রেশ আপনারা একটু ক্লিয়ার করে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। তারপর হচ্ছে আমরা টোটালি দেখানোর চেষ্টা করতেছি এই জন্য আপনারা 10টা ব্যাটারি ভাঙলে একটা আইডিয়া হবে আপনাদের আসলে কেমন ভালো করতে পারে, এই বিষয়টা আইডিয়া হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। খারাপ পড়ে না এরকম না ভাই, খারাপ কিন্তু অনেকগুলো পড়ে। আপনারা ভেঙে নিলে বিষয়টা নিশ্চিত, আর ভেঙে না নিলে আপনার কয়টা ভালো পড়বে এটা আসলে বলা মুশকিল। আমরা যেহেতু ভাঙতেছি আপনাদেরকে ভাঙে দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ। এই দেখেন, এই যে দেখেন, আমরা টোটালি 1 2 3 4 5 6 7টা ভাঙছি, আরো 3টা ব্যাটারি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। এই যে দেখেন, এটা ভাঙলাম, এটা কিন্তু আমাদের জং। এই যে দেখেন 10টা ব্যাটারির ভিতরে প্রায় আমাদের 2টা জং পড়ে গেছে। এই যে দেখেন, এইটা ভাঙবো আমরা। এই যে দেখেন, এই যে এটা আবার ফ্রেশ, দেখছেন, একবারে নতুন ব্যাটারি। এই যে আমরা টোটালি ব্যাটারি ভাঙলাম, তাইলে এটা ভাঙি। এই যে দেখেন, এই যে দেখেন, একটু ভালো করে যদি খুলে আপনাদেরকে দেখাই, অনেকগুলো একদম ভালোভাবে আটকাই থাকে, খুলতে আসলে অনেক সময় আটকাইতে যায়। এই যে দেখেন কতটুকু ফ্রেশ। তাহলে আমরা টোটালি এখন ব্যাটারি ভাঙলাম কয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো একদম ক্লিয়ারলি ভিডিওর মাধ্যমে। আমরা 1 জোড়, 2 জোড়, 3 জোড়, 4 জোড়, এই হচ্ছে 5 জোড়, মানে 10টা ব্যাটারি ভাঙা, 10টা 12টা ব্যাটারি ভাঙলাম আমরা। 12টা ব্যাটারি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। একটু কাছাকাছি ভিডিওটা আনো। এই যে 12টা ব্যাটারি ভাঙার পরে আমরা 12টা ব্যাটারি ভাঙার পরে আমরা এখানে দুইটা ব্যাটারি জং পাইছি। দেখেন যেগুলা একবারেই জং, আপনারা কোনো কাজেই লাগাইতে পারবেন না এবং আমিও কোনো কাজে লাগাইতে পারবো না। একটু ভালো করে একটু খেয়াল করে দেখেন আপনারা, একটু সোজা করে উপর করে দেখাও ভিডিওটা, ক্লিয়ার বোঝাতে বোঝা যায়। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো সব কয়টা এখনো জং ছাড়া। আর এই যে দুইটা ব্যাটারি, এইগুলো কিন্তু ব্যবহার করার উপযুক্তই না। তো এই জন্য আমরা যদি আপনারা ভাঙা ছাড়া আমাদের এই লট থেকে নিতে চান, এই লটের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যদি ভাঙা ছাড়া আপনারা নিতে চান এই কোয়ালিটির প্রোডাক্টটা আজকের ভিডিও থেকে, তাহলে আপনারা পাবেন ভাঙা ছাড়া পাবেন। আপনারা যেটা ভাঙা ছাড়া শুধু বক্স নিয়ে যাবেন 210 টাকা। এটা খুব ভালো একটা অফার দিছি আমরা এই রমজান মাসে, মাত্র 210 টাকা অনলি। এই লটের স্ক্রিনশট আপনাদেরকে কিন্তু দিতে হবে ভাঙা ছাড়া। আর ভেঙে নিলে 260 টাকা করে পার পিস আপনারা নিতে পারবেন। ভাঙা নিলে 260 টাকা, ভাঙা ছাড়া অনলি 6 সেলের ব্যাটারি 210 টাকা। আর 4 সেলের কিছু ব্যাটারি আমাদের কাছে আছে যেগুলা আমাদের এইভাবেই আসে, আমরা এটা ভাঙা দিচ্ছি না, একদম ফুল ইয়া। অনলি পার পিস এই ভিডিওতে 150 টাকা, অনলি 150 টাকা আপনারা 4 সেলটা পাবেন। 4 সেল কিছু ব্যাটারি আমাদের কাছে আছে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।